শুরুতে জানিয়ে দিব, গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তারপর জানিয়ে দিব, যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ট্রাম্প। এখন জানিয়ে দিব, গাজা যুদ্ধে ক্রীড়াবিদদের রক্ত ঝরছে, নিহত আটশোর কাছাকাছি। এবং সর্বশেষ জানিয়ে দিব, পুতিন ইউক্রেনের আত্মসমর্পণ চান, জার্মান পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমারকে চাপে ফেলতে পারে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে জানিয়েছে আনাদুলু এজেন্সি। ডারমার বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। এদিকে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে প্রধান জটিলতা হল হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েলের এমন এক চুক্তি করার চেষ্টা যেখানে যুদ্ধ সাময়িকভাবে বন্ধ রাখা হলেও পরে পুনরায় শুরু করার সুযোগ থাকবে। হারেজ পত্রিকা হোয়াইট হাউসের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ট্রাম্প। ইরান যদি শান্তিপূর্ণ আচরণ করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে, তাহলেই তাদের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, এমনটাই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার উনত্রিশ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। রবিবার ফক্স নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা, অর্থাৎ ইরান, শান্তিপূর্ণভাবে থাকে, আমাদের সঙ্গে যুক্ত হয়, আর কোনো ক্ষতি না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। তিনি বলেন, লক্ষ্য অর্জনে কঠোর বা নেতিবাচক হওয়ার চেয়ে সদয় এবং শান্তিপূর্ণ হওয়া বেশি কার্যকর। নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ট্রাম্প ফের দাবি করেন, যুক্তরাষ্ট্র হামলা চালানোর আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী এবং বিপজ্জনক পদার্থ যা গাজা যুদ্ধে ক্রীড়াবিদদের রক্ত ঝরছে, নিহত আটশোরও কাছাকাছি। ইসরায়েলের সেনাবাহিনীর হামলায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে সাতশো পঁচাশি জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ ও ক্রীড়া কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। অ্যাসোসিয়েশনের উপপ্রধান সুশান সালাবি জানিয়েছেন, নিহতদের মধ্যে বিভিন্ন খেলাধুলার খেলোয়াড় এবং প্রশাসনিক কর্মীরা রয়েছেন। তাদের মধ্যে অধিকাংশ গাজায় এবং তেইশ জন পশ্চিম তীরে নিহত হয়েছেন।
তিনি বলেন, নিহতদের মধ্যে চারশো সাঁইত্রিশ জন ছিলেন ফুটবল খেলোয়াড়, যাদের মধ্যে পনেরো জন পশ্চিম তীরের। খেলোয়াড়দের নিবন্ধন নথি এবং গাজা শাখার দেওয়া তথ্যের ভিত্তিতে এ সংখ্যা হিসাব করা হচ্ছে বলে জানান সালাবি। তবে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা অনেকের খোঁজে পৌঁছানো সম্ভব হচ্ছে না, তাই নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। ক্রীড়া অবকাঠামোর ক্ষয়ক্ষতির বিষয়ে সালাবি জানান, পুতিন ইউক্রেনের আত্মসমর্পণ চান জার্মান পররাষ্ট্রমন্ত্রী। জার্মান পররাষ্ট্রমন্ত্রী সোমবার কিয়েভ সফরকালে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চান ইউক্রেন আত্মসমর্পণ করুক। ইউক্রেনে কয়েক সপ্তাহ ধরে রাশিয়ার বোমা বর্ষণ বৃদ্ধির পর জার্মানির শীর্ষ এ কূটনীতিক এ কথা বলেন। জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান বাদেফুল অঘোষিত সফরে ইউক্রেনের রাজধানীতে পৌঁছে বলেন, তিন বছরেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধের অবসান ঘটাতে স্থগিত শান্তি আলোচনার মধ্যে পুতিন তার সর্বোচ্চ দাবির কোনোটিতেই পিছু হটছেন না। পুতিন আলোচনা চান না, তিনি ইউক্রেনের আত্মসমর্পণ চান। ইরান বলেছে, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে।